পুলিশই খুব উৎসাহিত, তৎপর সত্য উদ্ঘাটনের জন্য নয়, সুইসাইডটাকে খাড়া করার জন্য। আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন 3টে নাগাদ আইও ফোন করেছিল, বলেছিল পিএম রিপোর্ট এসেছে, আপনি এসে কপি নিয়ে যান আগামীকাল। বিষয়টা হচ্ছে অত্যন্ত দরিদ্র পরিবার, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার। এই মুহূর্তে 8 লক্ষ টাকা বাজারে দেনা। পোস্টমর্টম রিপোর্টে কি আছে আমি বলতে পারবো না, আমি টিভিতে যা দেখেছি বা আমার মোবাইল ফোনে এসেছে, পুলিশ সূত্রে বলা হচ্ছে যে এটি পোস্টমর্টম, এটি সুইসাইড। যদি ধরেই নিই যে সুইসাইড পোস্টমর্টম রিপোর্টে আছে, তাহলেও অত্যাচার, উৎপীড়ন এবং প্ররোচিত করে কার্যত বাধ্য করা হয়েছে এই মেয়েটাকে এই অবস্থায় নিয়ে যেতে।